রহিম। কেমন আছেন সবাই আপনারা? ভালো আছেন ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ যেই মুরগিগুলো, ঠিক আছে, এই জায়গায় আমার পাঁচশো পঞ্চাশ পিস মুরগির বাচ্চা আছে। সবাই দোয়া করবেন যেন আমার উদ্যোগ যেন আমি সফল হতে পারি। পথ এগ্রো ফার্ম থেকে আমি এই টাইগার বাচ্চাটা আমি সংগ্রহ করলাম এ গ্রেডের এ গ্রেডের। এখন দেখেন মাশাল্লাহ কি সুন্দর বাচ্চাটা, মানে সুস্থ সবল, কি সুন্দর দেখেন দেখছেন মাশাল্লাহ। দেখেন আপনারা এগো ফার্ম থেকে আমি এই মালটা সংগ্রহ করলাম। আপনারা দোয়া করবেন আমার প্রতি যেন আমি এই টাইগার মুরগির খামারের জন্য সাফল্যময় হতে পারি। তো মালটা আপনারা দেখে নিবেন, ঠিক আছে। আমি এক বাইরের থেকে ইউটিউবে দেখলাম, এক বাইরের থেকে ওটা ওই বাইরে আমি ফোন দিয়েছিলাম, ওই বাইরের সাথে আমি কন্ট্যাক্ট করছি। কন্ট্যাক্ট করার পর ওই ফার্মের নাম হচ্ছে এগো ফার্ম। ভালো মানের বাচ্চা পাওয়া যায়। যাক, সবাই আবার দোয়া করবেন যেন আমার বাচ্চাগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পথ এগ্রো চিক্স অ্যান্ড ফার্মস কীভাবে অনলাইন প্রতারণাকে পেছনে ফেলে নিশ্চিত নিশ্চয়তা ও নির্ভরতার সাথে প্রান্তিক খামারিদের দ্বার প্রান্তে উন্নত মানের বাচ্চাগুলো সযত্নে পৌঁছে দিচ্ছে এবং দেশ ও খামারিদের উন্নয়নে আমাদের বিভাগীয় কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তো দর্শক, আর নয় কোনো অনলাইন বা অফলাইন প্রতারণা, নিশ্চিত ও নির্ভরতার সাথে যে কোনো পরিমাণ টাইগার, দেশি গলাশিলা, সোনালী হাইব্রিড, লেয়ার ও কক বাচ্চার জন্য আজই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। সঠিক পরামর্শ ও সেবা ও নিজস্ব মেধা ও পরিশ্রমের সমন্বয়ে আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা ও খামারি।
তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যমূল বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।